নমস্কার বন্ধুরা, আমি আপনাদের বন্ধু বিশ্বজিৎ। আজ আমি এমন একটি জিনিস নিয়ে আলোচনা করব, সেটা একটি জৈব সার। আর এই জৈব সার যেটা দেখাই, এই যে flower care পৌষ্টিক কোম্পানির। আমরা পৌষ্টিক কোম্পানির অনেক কিছু নিয়ে আমরা আলোচনা করেছি, আজকে কিন্তু যে আলোচনা করব সেটা হচ্ছে flower care. এই ফ্লাওয়ার কেয়ারটা সেটা হচ্ছে আপনারা ব্যবহার করবেন কেন, বিশেষ কিছু কারণ রয়েছে, সেটা সেই সব বিষয়ে আলোচনা করব। এই পৌষ্টিক কোম্পানি আর
পূর্বা এন্টারপ্রাইজ যৌথ মিলে কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে সাপ্লাই করছে,
এইটি তৈরি হয়েছে গুজরাট কৃষি বিদ্যালয়ে, যৌথভাবে এনারা বিজ্ঞান
ভাবে রিসার্চ করেছে, আর তারপরেই কিন্তু এটা একটা আন্তর্জাতিক প্রোডাক্ট হিসেবে এসছে আমাদের বাজারে। আজকে এই বিষয়ে আলোচনা করছি যে এইটি কেন আপনারা ব্যবহার করবেন। দেখুন,
যখন ফুল আসে কিছু ফুল কিন্তু নষ্ট হয়ে যায়, আর এটি এক সম্পূর্ণ কিন্তু অর্গানিক। এইখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এটা অর্গানিক, একশো পার্সেন্ট অর্গানিক আর জিরো পার্সেন্ট কেমিক্যাল, কোনো কেমিক্যাল কিন্তু নেই। এইটি কিভাবে ব্যবহার করবেন, কত এম এল জলে কত লিটার জল দিতে হবে, সমস্ত তথ্য এই প্রতিবেদনে রাখার চেষ্টা করব।
আমরা যেসব আমরা যেসব দেখেছি যে শীতকালে বিভিন্ন ধরনের ফুল চাষ করা হয়, সেই ফুল কিন্তু কিছু ফুল আসে এবং কিছু ফুল নষ্ট হয়ে যায়। কিন্তু আপনারা যদি এই flower care যদি ইউজ করেন দশ দিন অন্তর অন্তর, তাহলে গাছগুলো সবুজ থাকবে এবং ফুলগুলো খুবই ভালোভাবে তরতাজাভাবে তৈরি হবে।
আরও বলি, এটি একশো পার্সেন্ট অর্গানিক, আপনার গাছকে প্রোটেক্ট করবে, একশো পার্সেন্ট ফুল ঝরা হাত থেকে বাঁচাতে পারে শুধুমাত্র এই flower care. আর flower care এমন একটি প্রোডাক্ট, আপনার শুধু গাঁদা ফুল বলে নয়, যে ধরনের কোনো ফুল, জবা ফুল, আপনার বেল ফুল, আপনার যে কোনো ধরনের ফুল আপনাকে প্রোটেক্ট করতে পারে এবং ফুল ঝরা থেকে রক্ষা করতে পারে শুধুমাত্র এই flower care. ধরুন আপনি বাণিজ্যিকভাবে ফুল চাষ করছেন, সেই ফুলে কত লিটার জলে কত এম এল মেশাবেন এই বিষয়ে একটু কথা বলি। মেন জিনিসটা, বাণিজ্যিকভাবে যদি আপনি ফুল চাষ করেন তো সেই ক্ষেত্রে এক লিটার জলে পাঁচ থেকে সাত এম এল মেশাতে হবে, কোম্পানি দাবি করছে। আর যদি মনে করেন যেসবগুলো টপে বলুন বা শীতকালে আমরা যেসব দেখেছি দু চারটে গাছ বা কিছু ছাদ বাগানের করে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা পাঁচ এম এল মেশালেই কিন্তু হয়ে যাবে। সেই ক্ষেত্রে দশ দিন অন্তর অন্তর যদি এইগুলো মেশান তাহলে কিন্তু আপনার গাছকে আপনি প্রোটেক্ট করতে পারবেন। আপনি কোথায় পাবেন, কোথায় পাবেন বলতে গেলে আমরা চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরের একটি ওনাদের পূর্বা এন্টারপ্রাইজ রয়েছে, ওনার কর্ণধারের সাথে আমরা কথা বলবো এবং ওনারা কিভাবে সাপ্লাই করছে এবং কিভাবে কি করতে বলছে সমস্ত জিনিস এই প্রতিবেদনে রাখার চেষ্টা করবো এবং ওনার মূল্যবান বক্তব্য আমরা এই প্রতিবেদনে দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি কিভাবে পাবেন, কিভাবে প্রয়োগ করবেন সমস্ত তথ্য এই প্রতিবেদনে রাখার চেষ্টা করব। দেখুন, আপনি যদি মনে করেন যে রাসায়নিক জিনিস ইউজ করব, রাসায়নিকে ফলন বেশি, কিন্তু রাসায়নিকে চিন্তা করে দেখুন, রাসায়নিকে মাটি যেভাবে নষ্ট হচ্ছে, আবার পরে যখন আপনি গাছ লাগাবেন বা কোনো কিছু একটা ফসল ফলাতে যাবেন, সেই ক্ষেত্রে কী হবে, আপনার কিন্তু ফসলের পরিমাণ বাড়াতে গেলে আবার বেশি পরিমাণে রাসায়নিক জিনিস ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে যদি আপনি জৈব জিনিসটা ব্যবহার করে করে সেই মাটিটাকে উর্বর করে রাখেন, তাহলে কিন্তু একটা সময় আসবে আপনার অল্প সার অল্প জিনিস দিয়ে কিন্তু আপনি সেই পরিমাণ ফলন ফলাতে পারবেন। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে প্রচুর পরিমাণে ফলন পেতে কৃষকরা রাসায়নিক জিনিস ইউজ করছে। রাসায়নিক জিনিস ইউজ করতে করতে মাটি জন্যই কিন্তু এবছরে যতটা পরিমাণে রাসায়নিক ব্যবহার করতে হচ্ছে এবং গত মানে তার পরের বছর তার দ্বিগুণ পরিমাণে রাসায়নিক সার বা জিনিস ইউজ করতে হবে। তো সেই ক্ষেত্রে বলছি আপনারা জৈব জিনিস ইউজ করুন। আর জৈব আমরা কেন আপনাদের কাছে তুলে ধরছি, জৈব এমন একটা জিনিস আপনার কোনো শরীরে এফেক্ট করবে না, আপনার যে কোনো জিনিসে কিন্তু এফেক্ট খুবই কম করবে। তার জন্য কিন্তু জৈব জিনিসের আমাদের প্রাধান্য দেওয়া উচিত বা জিনিসটাকে লক্ষ্য রাখা উচিত যে আমাদের কৃষকদের বন্ধুদের, বিশেষ করে কৃষক বন্ধুরা যদি আমাদের জৈব জিনিসটা যদি ব্যবহার করি বা আমরা যদি সেই জৈব জিনিস থেকে কিছু একটা তৈরি করে যদি খাই, তো সেই ক্ষেত্রে কিন্তু জৈব জিনিসটা খুব ভালো হবে। জৈব জিনিসের আমাদের কোনো কোনো শরীরের কোনো ব্যাকটেরিয়া বলুন, শরীরের কোনো ঘাটতি বা কোনো রকম রোগমূলক যে কোনো জিনিস কথাবার্তা যেসব শুনি আমরা, তো সেই ক্ষেত্রে আসবে না। আজকের মনে করুন বাজারে যেসব টমেটো আসে বা বাজারে যেসবগুলো ফুলকপি, বাঁধাকপি, আলু বলুন, কত রাসায়নিকভাবে ইউজ করা হচ্ছে, রং প্রোভাইড করা হচ্ছে, মেডিসিন দিয়ে পাকানো হচ্ছে। তো এই জিনিসগুলো কিন্তু একটা সময় আমাদের শরীরের বিশাল কোনো ক্ষতিকারক হচ্ছে। তো জৈব জিনিসটাকে প্রাধান্য দিন, জৈব জিনিসটা প্রয়োগ করুন এবং নিজে সাবধান হন এবং পরকে সাবধান করুন। চলুন আমরা যে flower care যে ব্রাঞ্চ রয়েছে বা অফিস রয়েছে আমরা সেখানে কথা বলি সরাসরি, ওনার মূল্যবান বক্তব্য শোনার চেষ্টা করি।
flower care এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা ফুলে কিন্তু ইউজ করা যায়, আর এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো দাদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার। আপনাকে আমি বলবো যে যে কোনো ধরনের ফুল, সে জবা ফুলই হোক আর গাঁদা ফুলই হোক, যে কোনো রকমের ফুলের জন্যে এই ওষুধটা প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাবেন এবং পনেরো পার্সেন্টের বা টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত এর গ্রোথ পাবেন আপনি। আর ফুলের নানা রকমের সমস্যা থাকে, সেগুলো যদি ঠিকঠাকভাবে ইউজ করা যায় তাহলে আপনি দশ দিন অন্তর একে প্রয়োগ করবেন এবং দশ দিনেতে আপনি দেখবেন অভূতপূর্ব রেজাল্ট পেয়েছেন।
একদম।
এই ফুলের কীভাবে কতটা বড় হয়েছে, কতটা বেড়ে গেছে, সেই গ্রোথটা পাবেন। আর আর একটা জিনিস ফুলের ক্ষেত্রে সবাই খুব চায় যে ফুলের যা রং, সেই রংটা যেন ঠিক থাকে। তো এইটা ইউজ করলে আপনার সেই সুবিধেটা পাবেন যে ফুলের রং যেরকম ফুলের কালার, সেই কালারটাই স্ট্যাটিকভাবে চলবে থাকবে আপনার।
আচ্ছা, ফুল গাছে বলুন, কোনো ফুল গাছে ফুল তো আমরা ফুলের জন্য ঠিক করলাম, কিন্তু গাছটা কেউ সতেজ রাখবে?
হ্যাঁ, গাছকে অবশ্যই সতেজ রাখবে, কারণ এর ভেতরে গাছের বৃদ্ধির জন্যে যে পুষ্টিগুণ থাকা দরকার সেটাও কিন্তু এর ভেতরে দেওয়া আছে, সেই জন্যে এটা
ওকে ওকে, তাহলে আমরা যে কোনো ফুল গাছে এটা ইউজ করতে পারি, মানে কি জবা, কি গাঁদা, কি টগর, কি বেল, আমি এনি।
এটা ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ইরেসপেক্টিভ অফ এনিথিং আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কোনো কৃষক পেতে পারে কিভাবে? ওই একই নিয়মে পেতে পারে না?
এই একই নিয়মে পেতে পারবে, আমার অফিসে এসেও নিতে পারে অথবা ডাইরেক্টলি ট্রেনে আসে,
আচ্ছা, এই মোটামুটি এই অফিসটির ঠিকানা হচ্ছে একদম দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের খুবই কাছাকাছি রয়েছে।
সামনেই দক্ষিণেশ্বর নেবে। হ্যাঁ হ্যাঁ
আর এবং আপনারা কুরিয়ারের মাধ্যমে আপনারা কিন্তু নিতে পারেন এই ওষুধটি নিয়ে, কিন্তু ইউজ করে দেখতে পারেন যে কত কার্যকর একটা ওষুধ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা জিনিস আমাদের কৃষকদের হাতে তুলে দিচ্ছেন। আমাদের সত্যি ফুল কিন্তু এমন একটা জিনিস আমাদের প্রত্যেকেরই প্রয়োজন বা প্রত্যেকে ভালোবাসি।
হ্যাঁ, একশো বার।
তাই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আপ হুম।